যেটা দেখে যেই জায়গায় ফল পায় ওই জায়গায় গিয়েই খোসাখুসি আর চুরির টেকনিক, চুরির প্ল্যানিং করতে থাকে মনে করেন। কইছিলাম না কাঁঠাল চোর, এই যে দেখছো না, আমার এই কাঁঠাল হাতাইতাছে, তাকাও, দেখছো বন্ধুরা কি সুন্দর আকাশ। এ দেখো এটা কি করে, সুলকানি, সারাদিন সুলকায়। এই মগলি, এই মগলি,
I don't wanna slow down. I just wanna
Mowgli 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 Mowgli. যদিও ও একটা ছেলে, কিন্তু ওরা দেখলে আমার মোগলি মনে হয়।
I just wanna keep moving forward.
দেখো বন্ধুরা মোগলি, আজকের আকাশ চমৎকার, কয়েকদিন যাবতই আকাশটা খুব চমৎকার। বন্ধুরা আজকে বাতাসটা কিন্তু অনেক সুন্দর সুন্দর বাতাস বাইরে। ওয়েদারটা সাডেনলি চেঞ্জ হয়ে গেল,
You. 'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet. Keep it quiet. Give me a sense of direction.
ওয়েদারটা সাডেনলি চেঞ্জ হয়ে গেল। এই ওয়েদারটা খুব ভালো লাগতেছে, বাতাস ঠান্ডা মেঘলা weather.
'Cause I need to keep on going. I need to keep on going. I need to be.
বাসায় মোগলাই বানানোর প্রস্তুতি চলতে আছে, বুঝলা? মোগলাই খাইবো, মোগলাই বাইক বানাইয়া সবকিছু পুরাপুরি রেডি, তারপরে বানানোর পর দেয়া মনে। বন্ধুরা এই যে দেখো গেরানে এনে মোগলাই বানাইতেছে, এই মোগলাই এই গেরানে ওই নানি হইতে এই যে কি নাকের গেরান দেখছো।
Give us a sense of direction. Give us a chance to be introspective. 'Cause I need to keep on going. 'Cause I need to keep on going.
So বন্ধুরা ফাইনালি আমাদের মোগলাই রেডি হয়ে গেছে। জমিদারি জিন্দেগি, শুয়ে শুয়ে গেলি খাও। এই যে বলো, এই হয়ে গেল আমার মোগলাই রেডি।
সময় দাও।
অসাধারণ। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, আগে দেখো তারপরে বলতাছি।
এই যে ভিডিওটা আমি দেখাইলাম, এই ভিডিওটার মধ্যে দেখা যাইতাছে কিছু মানুষে একটা মানুষে তুইলা লয়ে যাইতাছে অটো দিয়া। যে মানুষটারে লয়ে যাইতাছে হইলো নবম শ্রেণীর একটা ছাত্র, ঠিক আছে? ওরে গাড়ি আজকে মেরে দিছে, গাড়ি মাইরা দিছে, রাস্তা পারাপার হওয়ার সময় গাড়ি মাইরা দিছে। এই যে গাড়ি সবাই অসাবধানতাভাবে চালায়, এই অসাবধানতাভাবে চালানোর জন্য কিন্তু অনেক মানুষ নিজের সন্তান হারায়, অনেক মানুষ নিজের স্বপ্ন হারায়। এই জিনিসটা ভাই আপনারা কইরেন না। আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, যেই রাস্তায় যেই রকম স্পিড লিমিট দেয়া আছে, ওই রাস্তায় ওই রকম স্পিড লিমিট চালাইবেন গাড়ি। সবাই ভালো থাকবেন আর ওই ছেলের জন্য দোয়া করবেন।